এই জমিগুলো এয়ারপোর্টের ভিতরেই পড়ছে না ভাই?
হুম।
এই এখনো এগুলো মানে অ্যাকোয়ার করেনি,
না, এখনো নিতে নেবে, কিন্তু দেরি আছে একটু।
মানে এমনিতে আপনাদেরকে অবগত করছে।
হ্যাঁ, নেবে নেবে, আস্তে আস্তে নেবে, সব আস্তে আস্তে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ, যতদিন পর্যন্ত না নেয় বা চালু না হয় ততদিন পর্যন্ত এগুলোতে আপনারা চাষাবাদ করবেন।
হ্যাঁ, চাষাবাদ করতে পারবো।
ভিউয়ার্স দেখেন যে আবার পেছনে বড় বড় দুইটা বিমান রাখা হয়েছে। এটাই মূলত হচ্ছে লালমনিরহাট এয়ারপোর্ট।
বাংলাদেশের উত্তরে সীমান্তবর্তী জনপদ লালমনিরহাট জেলায় ৫ যুগেরও বেশি সময় ধরে অবহেলা আর অযত্নে পড়ে আছে একটি বিমানবন্দর। আর এই বিমানবন্দরটিকে ঘিরে বিমান বাহিনীর একটি বিমান ঘাঁটি নির্মাণের কথা শোনা যাচ্ছে। আসলে কি সেখানে বিমান ঘাঁটি নির্মাণ হচ্ছে? আজ আপনাদের দেখাবো দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে থাকা এই বিমানবন্দরটি। লালমনিরহাট বিমানবন্দর বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাটে অবস্থিত একটি বিমানবন্দর। এটি দেশের সর্ববৃহৎ বিমানবন্দর। এছাড়াও এটি এশিয়া মহাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। তবে অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে প্রায় ৫ দশকেরও বেশি সময় ধরে। বিমানবন্দরটি সংস্কার ও চালু করলে পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট। কবে বিমানবন্দরটি চালু হবে এই আশায় যুগ যুগ ধরে অপেক্ষায় আছেন তিন জেলার মানুষ। এ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রসার ও আর্থসামাজিক উন্নয়নে পরিত্যক্ত বিমানবন্দরটি প্রথম দিকে বিমান কারখানা হিসাবে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। কারখানা করার পর যাত্রী পরিবহনের জন্য চালু হবে ফ্লাইট। এই বিমানবন্দরটির পাশেই রয়েছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়। এভিয়েশন সংক্রান্ত বাংলাদেশের একমাত্র বিশেষায়িত সরকারি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মিত হয়। এই বিশ্ববিদ্যালয়টি আকাশ বিজ্ঞান প্রকৌশল সম্পর্কিত বাংলাদেশের প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দেশে এই প্রথম একটি এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে এয়ারক্রাফট নির্মাণ, মেরামত, স্যাটেলাইট নির্মাণ, উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা প্রভৃতি প্রযুক্তির বিষয়ে গবেষণা করা হবে।
বিমানবন্দরটি চালু হলে নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের সব শ্রেণীর মানুষ অনায়াসে কম খরচে বাংলাদেশে আসতে পারবে। তেমনইভাবে বাংলাদেশিরাও ভারত, নেপাল ও ভুটানে অল্প খরচে গিয়ে সব কাজ করতে পারবে। এছাড়া লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর, কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিমানবন্দর চালু হলে উত্তরাঞ্চলের কোটি মানুষ শিক্ষা চিকিৎসায় যেমন দ্রুত ওই তিনটি দেশে যেতে পারবে, তেমনইভাবে ওই তিন দেশের হাজারো শিক্ষার্থী ও ব্যবসায়ী বাংলাদেশে এসে তাদের কাজ সম্পাদন করতে পারবে। বিমানবন্দরটি ব্যবহার হলে ভারতের আকাশসীমা লঙ্ঘিত হবে, এই ইস্যুতে এটি বন্ধ রয়েছে। এটি ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে এ সংকট উত্তরণ সম্ভব। তথ্যানুসন্ধানে জানা গেছে, ১৯৩১ সালে তৎকালীন ব্রিটিশ সরকার লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় ১,১৬৬ একর জমি অধিগ্রহণ করে বিমানঘাঁটি নির্মাণ শুরু করে। ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর, বোল্ডার ও অন্যান্য সামগ্রী এনে দ্রুত গতিতে চলতে থাকে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামোর নির্মাণ কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এ বিমানঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসাস্থল। ১৯৪৫ সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলুস হারাতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এ বিমানবন্দরটির। তবে ১৯৫৮ সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশিদিন আলোর মুখ দেখেনি। দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়, কিন্তু শেষ পর্যন্ত তার বাস্তবায়িত হয়নি। এ কারণে ৪ কিলোমিটার রানওয়ে, বিশাল টারমার্ক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে এগুলো সবই এখন পরিত্যক্ত। বিভিন্ন সূত্রমতে লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশ বৃহত্তম আসামে প্রবেশের একমাত্র পথ ছিল লালমনিরহাট। রেলপথে লালমনিরহাট জংশন এবং বিমানপথে লালমনিরহাট জাহাজঘাটি। ভারত ভাগ না হলে লালমনিরহাট তার এই যোগাযোগ ব্যবস্থার গুরুত্বের জন্য আপন মহিমায় হয়ে উঠত দ্বিতীয় কলকাতা। স্থানীয়রা মনে করেন, বিমানবন্দরটি চালু হলে রংপুর অঞ্চলের অর্থনৈতিক বিপ্লব ঘটবে, সুযোগ তৈরি হবে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের, যোগাযোগের ক্ষেত্রেও এক নতুন দ্বার উন্মোচিত হবে। ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত সাত রাজ্যসহ আশেপাশের আরও কয়েকটি রাজ্য, নেপাল এবং ভুটানের সঙ্গে বাংলাদেশের উপ আঞ্চলিক যোগাযোগ তৈরির একটা অন্যতম মাধ্যম হতে পারে লালমনিরহাট বিমানবন্দর। এটি চালু হলে ব্যবসা বাণিজ্যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বাংলাদেশের উত্তরের জনপদ। জেলাবাসীর প্রাণের দাবি বিমানবন্দরটি পুনরায় চালু হোক। চালু হলে লালমনিরহাট ও রংপুর অঞ্চলে ঘটবে অর্থনৈতিক বিপ্লব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।